motichur laddu আর দোকান থেকে কিনে খেতে হবে না, বেশি দাম দিয়ে দোকান থেকে না কিনে বাড়িতেই খুব সহজে তৈরি করে ফেলো দোকানের থেকেও সেরা স্বাদের ভীষণ মজার মতিচুর লাড্ডু। এই লাড্ডুটা মুখে দিলে মিলিয়ে যাবে আর কেনা যে কোনো লাড্ডুকে হার মানাবে বাড়িতে তৈরি লাড্ডু। আর এতটাই সহজ তৈরি করা যে যে কেউ দেখেই বানিয়ে ফেলতে পারবে। রেসিপিটার জন্য প্রথমেই নিয়েছি এখানে আমি 1 কাপ বেসন। এখানে অবশ্যই মনে রাখবে ছোলার ডালের বেসন নিতে হবে। খুব সামান্য লবণ দিয়ে বেসনের মধ্যে এবার জল দিয়ে একটা পাতলা ব্যাটার করব, তবে খুব পাতলা নয়, সেটা আমি কীরকম ব্যাটারটা হবে শেষে দেখিয়ে দেব। অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার জল দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। মিনিট দুয়েক খুব ভালো করে ফেটিয়ে নেবে। ছোলার ডালের বেসন দিয়ে করবে, মটর ডালের বেসন দিয়ে কিন্তু করবে না, শুধু এটা মাথায় রাখবে। এবার আমি ব্যাটারটা দেখিয়ে দিচ্ছি। দেখো হাতায় করে ফেলে ঠিক এরকম পাতলা ব্যাটার করতে হবে, তবে একদম পাতলা করবে না। দেখো এরকম একটা হাতার পিছন দিকে আঙুলটা যদি আমি ঘষি, দেখো একটা সুন্দরভাবে দাগ পড়ে যাবে। এবার তেলটাকে ভালো করে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে আমি করে দিয়েছি মিডিয়াম। মিডিয়াম ফ্লেমে রেখে এবার দেখো একটা ছান্তা নিয়েছি, এরকম লুচি ছাঁকা ছান্তা আমাদের সবার বাড়িতে থাকে। এবার হাতায় করে বেসনের ব্যাটারটাকেই ছান্তার ওপর দিচ্ছি আর এরকম ছোট ছোট বুন্দির আকারে কিন্তু ভাজা হয়ে যাচ্ছে। একদম গোল গোল বানাতে হবে সেরকম কোনো ব্যাপার নেই। এরকম ছান্তা দিয়ে করলে কাজটা খুব সহজেই হয়ে যায়। মিনিট 2-3 রেখেই কিন্তু এগুলোকে তুলে নেবে। খুব ভালো করে মচমচে করে ভাজা হয়ে যাবে। 2 থেকে 3 মিনিট তেলটাকে ভালো করে গরম করে নিলেই কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। এইভাবে একটা টিস্যুর ওপরে তুলে নিচ্ছি। এইভাবে সমস্ত বুন্দিগুলোকে ভেজে নেব। খুব সহজ তৈরি করা। এইভাবে কিন্তু সমস্তগুলো ভেজে নিয়েছি। আবারও বলছি গোল গোল বানাতে হবে এরকম কোনো ব্যাপার নেই। আর আশা করছি আওয়াজ শুনেই বুঝতে পারছো কতটা মচমচে হয়েছে। এবার এগুলোকে ঠান্ডা করে নেব। পুরোপুরি ঠান্ডা করার পর মিক্সার জারের মধ্যে নিয়ে নিয়েছি, মিক্সার জারের মধ্যে গুঁড়ো করে নিয়েছি। তবে এখানে গুঁড়ো করার সময় একটা জিনিস মাথায় রাখবে, বেশিক্ষণ মিক্সারটাকে চালাবে না, জাস্ট অফ অন করবে। মিক্সারটাকে চালিয়েই অফ করে দেবে সঙ্গে সঙ্গে, তাহলেই সুন্দর করে গুঁড়ো হয়ে যাবে। বেশিক্ষণ চালালে কিন্তু তেল বেরিয়ে যাবে। এবারে আমি মেজারিং কাপের হাফ কাপ চিনি আর 1/4 কাপ দিয়ে দিয়েছি জল, যতটা চিনি তার অর্ধেক জল, দুটো এলাচ দিয়ে দিয়েছি আর সামান্য ফুড কালার দিয়ে দিচ্ছি, কেশরি ফুড কালার। এটা দিলে সুন্দর কালারটা আসে লাড্ডুর, একদম কেনা লাড্ডুর মতো দেখতে হবে। তবে ফুড কালার দেওয়াটা সম্পূর্ণ অপশানাল, ফুড কালার ছাড়াও বাড়িতে করতে পারবে। আর চিনি শিরাটা দেখো, চিনিটা ভালো করে গলে গিয়ে 2 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। একটা চটচটে ভাব যখন চলে আসবে তখনই যে গুঁড়ো করে নেওয়া ভেজে রাখা বেসনটা দিয়ে দিলাম। এইভাবে খুব ভালো করে এবার চিনির সাথে একভাবে পাক দিতে হবে। খুব তাড়াতাড়ি এটা ঘন হয়ে আসবে। ফ্লেমটাকে একদম লোতে করে দিয়েছি।
আর এখানে আমি টেস্টটা আর একটু বাড়ানোর জন্য আমি দুটো উপকরণ অ্যাড করছি, সেটা হচ্ছে এখানে হাফ কাপ মতো দিয়েছি আমি ডেসিকেটেড কোকোনাট পাউডার বা নারকোলের পাউডার, বা তোমরা ফ্রেশ নারকেল কোড়াও দিতে পারো। আর একটা 10 টাকা দামের প্যাকেট গুঁড়ো দুধ দিয়েছি আর চার মগজ দিয়েছি। এবার ভালো করে পাক দিয়ে দেবো। খুব তাড়াতাড়ি দেখবে এটা টেনে আসবে। এটা দেখবে পাক দিতে দিতে কড়া থেকে ছেড়ে ছেড়ে দেবে। তো যখন এরকম একটা মন্ডের মতো হয়ে যাবে তখন এর মধ্যে একটা উপকরণ অ্যাড করতে হবে, সেটা হচ্ছে 1 চামচ ঘি। 2 চামচও দিতে পারো, আমি 1 চামচ দিলাম। এই ঘিটা দেওয়ার কারণে লাড্ডুর মধ্যে একটা খুব সুন্দর গন্ধ বা সুগন্ধ হয়ে যাবে। এবারে মিশ্রণটা একদম তৈরি। আর আমি দেখিয়ে দিচ্ছি কি করে বুঝবে এটা তৈরি। আমি হাতের মধ্যে একটু নিয়ে দেখো গোলা পাকাতে চেষ্টা করলে খুব সুন্দরভাবে গোলা পাকানো যাচ্ছে। লাড্ডুর এই মিশ্রণটাকে একটা আমি পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। হালকা গরম থাকা অবস্থাতেই লাড্ডুগুলো শেপ দিতে হবে। হাত দিয়ে নিয়ে মুঠো করে নেবে, মুঠো করে নিয়ে খুব ভালো করে পাকিয়ে নেবে। দুটো হাত দিয়েও পাকিয়ে নিতে পারো, দুটো হাত দিয়ে একদম সুন্দর শেপ চলে আসবে। দেখো একটা হাত দিয়ে মুঠো করে আমি খুব সুন্দরভাবে লাড্ডুগুলোকে শেপ দিয়ে নিলাম। তৈরি হয়ে গেল বাড়িতে তৈরি মতিচুর লাড্ডু। ভীষণ সহজ এই লাড্ডু তৈরি করা, একদম সহজ পদ্ধতি দেখিয়েছি, যেভাবে দেখিয়েছি এইভাবে তোমরা যে কেউ বানাতে পারবে। শুধু এটা মাথায় রাখবে, ছোলার ডালের বেসন দিয়ে বানাতে হবে, মটর ডালের বেসন দিয়ে বানালে চলবে না। চার মগজ না থাকলে তোমরা কাজু বাদাম কুচিও অ্যাড করতে পারো, পছন্দ মতো ড্রাই ফ্রুটস দিতে পারো। আর একটা লাড্ডু ভেঙে দেখিয়ে দিচ্ছি, একদম মুখে দিলে মিলিয়ে যাবে। আর কেনা দোকানের যে কোনো নামি দামি লাড্ডুকে হার মানাবে বাড়িতে তৈরি লাড্ডু। অবশ্যই বাড়িতে ট্রাই করো। ধন্যবাদ।